সুপ্রিয় দর্শক, সবাইকে Hamida's Kitchen এ স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে রেসিপি শেয়ার করছি, অনেক মজাদার রেসিপি। রেসিপিটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে আসি। আমি এখানে কাঁচা মুগ ডাল নিয়েছি 250 গ্রাম। পানিতে রাতের বেলা ভিজিয়ে রেখেছি। রাতের বেলা ভিজিয়ে রাখলে সকালে এভাবে করে খোসা ছাড়ানো খুবই সহজ হয়। এভাবে হাত দিয়ে যতই কচলাবেন তত উপরের খোসাটা ছাড়িয়ে যাবে। খোসাগুলো উপরে ভেসে ওঠার জন্য আমি পানি দিয়ে বারবার করে ধুয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। দেখুন কত সহজে কাঁচা মুগ ডালের খোসা ছাড়িয়ে নিয়েছি। আশা করি আপনারা এই টিপসটি ফলো করবেন। আমি কাঁচা মুগ ডাল দিয়ে বড় ছুরি শুটকি দিয়ে রান্না করব, সেজন্য একটা ছুরি শুটকি নিয়েছি। ছুরি শুটকিটা কিচেনের হাঁড়ি পাতিল ধোয়ার যে একটা জালি থাকে, ওই জালি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কতটা সহজে শুটকি পরিষ্কার করে নিচ্ছি। আপনারা এই টিপসটা অবশ্যই ফলো করবেন, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। শুটকির উপরের অংশ ভালো করে পরিষ্কার করার পর অফ ক্যামেরায় প্রসেস করে কেটে ভালো করে গরম পানি দিয়ে বারবার করে ধুয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে রসুন কুচি দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে চামচ দিয়ে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। এই ধরনের সহজ সহজ আরও মজার মজার রেসিপি চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। পেঁয়াজ রসুন হালকা ভাজা হয়ে আসলে কাশ্মীরি লাল মরিচ পাউডার দিচ্ছি 1 চামচ, হলুদ পাউডার দিচ্ছি হাফ চামচ, সামান্য ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চামচের কম জিরা গুঁড়া দিচ্ছি। মরিচ হলুদের ঝাঁঝালো একটা ঘ্রাণ থাকে, ওটা চলে যাওয়ার জন্য হালকা পানি দিয়ে ভালো করে কষে নিচ্ছি। সাথে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ডাকনি দিয়ে মিডিয়াম তাপে জাল করে নিচ্ছি। এ পর্যায়ে তেল উপরে ভেসে উঠলে আগে থেকে ধুয়ে কেটে রাখা শুটকি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে কষে নিচ্ছি। এইভাবে শুটকি কষিয়ে রান্না করলে শুটকির একটা ঘ্রাণ থাকে, ওটাও হালকা চলে যায় এবং শুটকি খেতেও অনেক মজা হয়। শুটকি ভালো করে কষে গেলে দুটো কাঁচামরিচ এবং গরম পানি দিয়ে এভাবে করে ঢাকনি দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি।
শুটকি এ পর্যায়ে চলে আসলে আগে থেকে ধুয়ে প্রসেসিং করা কাঁচা মুগ ডাল ঢেলে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বড় সাইজের একটা টমেটো দিচ্ছি টুকরা করে। বন্ধুরা, এই রেসিপিতে মরিচের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু বিচি দিয়ে রান্না করা হচ্ছে তাই। বিচিগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য গরম পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিচ্ছি আর একটু। চুলার তাপমাত্রা একদম ছোট করে দিয়ে ঢাকনি দিয়ে ডালগুলো সিদ্ধ করে নিচ্ছি। প্রায় ডালগুলো সিদ্ধ হওয়ার শেষ পর্যায়ে। ডাল, শুটকি, টমেটো দিয়ে এভাবে রান্না করলে মাছ মাংসের থেকেও দ্বিগুণ লাগবে মজা। প্রায় রান্নার শেষের দিকে ধনে পাতা কুচি দিয়ে চুলোটা অফ করে দিলাম। বড় ছুরি শুটকি দিয়ে কাঁচা মুগ ডাল টমেটো দিয়ে মাখা মাখা রান্না রেসিপি রেডি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে আরও একটু ঝোলের পানি দিতে পারেন, ডালগুলো আর একটু ফুটিয়ে নিতে পারেন। আমার কাছে এভাবে ভালো লাগে তাই এভাবে রান্না করে নিয়েছি। এভাবে করে রান্না করলে যারা শুটকি খায় না তারাও খেয়ে নেবে। প্রিয় দর্শক, রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, খুব বেশি সুস্থ থাকবেন। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।